দেখে বলো তো এই রেসিপিটা কেমন হয়েছে? নিশ্চয়ই বলবে দেখতে তো দুর্দান্ত হয়েছে, খেতে কেমন আমরা জানবো কি করে? সেটাই তো তোমাদেরকে জানাতে এসেছি। তো চলো আমার রান্নাঘরে, আজ আমি তোমাদের কাছে একটা নয় দু দুটো রেসিপি শেয়ার করব। কি সেই দু দুটো রেসিপি, চলো দেখে নাও। দেখো প্রথমে 1 লিটার দুধ আমি এখানে গরম করতে দিয়েছি। এই দুধটা যেই গরম হয়ে গেল, একটা বাটিতে জল আর ভিনিগার রেডি করলাম, তোমরা দেখলে। ওটা ধীরে ধীরে দিতে দিতে দেখো অটোমেটিক এটা ছানা কেটে গেল, জল আর ছানা আলাদা হয়ে গেল। এবার এটাকে ছানাটাকে একটা সুতির কাপড়ে ঢেলে ঠান্ডা জলটা বেশ খানিকটা ঢেলে দিলাম, যাতে ভিনিগারের ফ্লেভারটা চলে যায়। এবার এটাকে ভালো করে বেঁধে নিলাম। বেঁধে একটা পাত্রের উপরে দেখো ওই পুটলিটা রেখে দিয়ে একটা ভারী ইট চাপা দিয়ে দিলাম। দিয়ে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দিলেই পনির রেডি হয়ে গেল। তাহলে একটা রেসিপি হলো। এবার দেখো পনিরটা আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিচ্ছি। এবার চাইলে তোমরা এই পনিরটাকে কিন্তু জলে 1 থেকে 1.5 ঘন্টা ভিজিয়েও রাখতে পারো যদি হাতে সময় থাকে। দেখো এবারে দ্বিতীয় রেসিপিটা, পনিরেরই রেসিপি বানাচ্ছি তো। দেখো শুকনো মশলা একটা আগে রেডি করলাম, তারপরে কাসুরি মেথি যেটা সেটাকে একটু ভেজে নিলাম, তারপরে কিছুটা কাজু বাদাম ভাজছি। এবারে তো মেন রান্না শুরু। তার জন্য কড়াই তেল গরম করে জিরা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে কিছুটা পরিমাণ আদা বাটা ছিল সেটাকেও তেলের উপরে দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কাটা দিয়ে বেশ ভালো করে ভাজবো। আদা কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেলে তারপরে এবারে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। কি কি গুঁড়ো মশলা অ্যাড করব দেখে নাও আমি এখানে কি কি গুঁড়ো মশলা অ্যাড করছি। দেখো তেলের উপরে হলুদ, লঙ্কার গুঁড়ো আর অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নে দেখো ম্যাজিকের মতো কালারটা চেঞ্জ হয়ে গেল, কত সুন্দর হলো বলো তো কালারটা। এবার এটাকে অল্প একটু জল দিয়ে ভালো করে কষে নিলাম। তারপর দেখো একটা বড় সাইজের টমেটো সেটাকেও বেটে রেখেছিলাম, এটাকেও দিয়ে দিলাম। টমেটোটাকে ওই মশলার সাথে বেশ ভালো করে ভেজে নেব। যখন সব কিছু ভাজা হয়ে যাবে তখন অল্প পরিমাণ একটু নুন দিয়ে দেবো আর স্বাদের জন্য একটু চিনি দিয়ে দেবো। দিয়ে ওটাকেও জল দিয়ে, হালকা জল দিয়ে বেশ কষিয়ে নেব। এবার আমি বাটিয়ে করে একটা দেখো এখানে কি দিচ্ছি বুঝতে পারছো না তাই তো, বলে দিচ্ছি। প্রথমেই প্যানে রেখেছিল একটা মশলা রেডি করছিলাম, সেই মশলা আর কাজু বাদাম এটাকে একসাথে মিক্সিতে বেটেছি। মশলার মধ্যে ছিল মৌরি, এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী সব অল্প অল্প করে। তোমরা চাইলে আগে একবার পজ করে এটা দেখে নেবে কি কি মশলা ছিল, সেটাকেই কাজু বাদামের সঙ্গে পেস্ট করে দিয়ে দিলাম। দিয়ে তেল ছাড়া অবধি ওয়েট করলাম। তারপরে 3 চামচ, বড় চামচে 3 চামচ জল ঝরিয়ে রাখা টক দই ওটাকেও দিয়ে ভালো করে কষাতে থাকবো। অল্প একটু জল অ্যাড করে দিলাম। দেখো কত সুন্দর তেলটা ছেড়ে গেছে। এবার দিচ্ছি ভেজে রাখা কাসুরি মেথি, এটাও আগে ভেজেছিলাম তোমরা দেখেছিলে, সেই ভেজে রাখা কাসুরি মেথিটাকেও দিয়ে দিলাম। দিয়ে বেশ খুন্তি করে নেড়ে চেড়ে যুদ্ধ করে জল দিয়ে ভালো করে এটাকে আমি কষতে দিয়ে দিলাম। যেই জলটা ছেড়ে গেল, মানে তেলটা ছাড়লো, আলাদা হলো তেলটা মশলা থেকে, তখন জল অ্যাড করে কাঁচা পনিরটা আমি এখানে দিলাম। এই পনিরটাকে কিন্তু আমি আর আলাদা করে ভাজিনি। এটাকে 10 থেকে 15 মিনিট লো টু মিডিয়াম আঁচে যদি এইভাবে রেখে দেওয়া হয়, একবারে দুর্দান্ত নরম স্বাদের এইরকম niramish ponir curry তোমরাও পেয়ে যাবে। একবার এই প্রসেসে পনিরটা অবশ্যই বানাবে।